আমার একটা বার্তা, আগামীকাল সাতাশে মে খিলকাপুরে প্রত্যাশা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় যে ওয়াকাফ কালাকানুনের বিরুদ্ধে যে প্রতিবাদ সভা এবং এই আবহাওয়া চারিদিকে ঝড়পানি হচ্ছে, এতে হয়তো অনেক মানুষ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ছে। ইতিপূর্বেই কয়েকজন ফোনও করেছে। ইতিমধ্যে মনে রাখবেন একটা কথা, কোনো অবস্থাতেই আমাদের প্রোগ্রাম বন্ধ হচ্ছে না ইনশাল্লাহ। কেন ঝড় পানি এটা তো স্বাভাবিক হবে, এটা সৃষ্টিকর্তার হুকুম হবে। আর এটাও তো হতে পারে তিনি আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন। আর আমাদের আন্দোলন সংবিধান বাঁচানো এবং ইসলাম ধর্মের ঐতিহ্য, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা, যেটা ওয়াকাফ সম্পদ, এটাকে বাঁচাবার লড়াইতে এই সামান্য ঝড় পানিকে দেখে আমাদের পিছিয়ে গেলে বা ঘরে বসে গেলে এটা আমাদের চলবে না। তাই ইনশাল্লাহ কোনোভাবেই আমাদের প্রোগ্রাম বন্ধ হচ্ছে না। যাই হোক, ঝড় হোক, পানি হোক, তুফান হোক, ইতিপূর্বে আমরা বহুত প্রোগ্রাম ভিজে ভিজে কাদাতে করেছি। আগামীকাল ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ সভা অবশ্যই হবে ইনশাল্লাহ। কোনোভাবেই আমরা এই প্রতিবাদ সভাকে বন্ধ করে দিয়ে, বানচাল করে দিয়ে, আবহাওয়ার দোহাই দিয়ে পিছিয়ে থাকবো, এটা ইমানদার হিসাবে আমাদের ঠিক কাম্য হবে না। আশা রাখছি আমার ভালোবাসার মানুষ যেভাবে বিগত দিন আমার ডাকে সাড়া দিয়েছেন, আগামীকালকে সাতাশে মে মঙ্গলবার খিলকাপুর মাঠে আপনারা সকলে আসবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন।